আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Annami Sari. আপনাদের জন্য আজকে নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম, যেটা আপনাদের সবচেয়ে ফেমাস কালেকশন, অনেকদিন যাবত আপনারা চাচ্ছেন টানাবানা কালেকশন। বাংলাদেশের সবচেয়ে ফেমাস কালেকশন এই অরিজিনাল টানাবানা কালেকশনগুলো কিন্তু নিয়ে আসলাম আমাদের নতুন একটি আউটলেট থেকে। তো ধৈর্য সহকারে আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, কারণ আজকের কালেকশনগুলো খুবই চমৎকার প্রাইস আপনাদের কাছে পৌঁছে দেবো। তো আমার মিষ্টি আপুদের জন্য আমি ফুল শাড়িটা আপনাদের সাথে শেয়ার করব। ফুল শাড়িটা আমি আপনাদের খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ জুয়েলারি স্টোন বলে। এই জুয়েলারি স্টোনগুলো সম্পূর্ণ স্টোনগুলোই কিন্তু একদম পিটানোভাবে কাজ করা আছে। অনেক আপুদের কমপ্লেন থাকে যে স্টোনগুলো উঠে যাবে কিনা, একদম পিটানো কাজ করা থাকবে। আর সম্পূর্ণ কপার জড়ি, যে জড়ি অরিজিনাল জড়ি, অরিজিনাল জড়ি সুতায় কাজ করা। এগুলো কিন্তু আপনার কোনো ধরনের কালো বা কোনো ধরনের কুচকানোর কোনো সম্ভাবনা নাই। আর সম্পূর্ণ আঁচলটা জুড়ে এরকম কাজ করা থাকবে, সম্পূর্ণ জুয়েলারি স্টোন, এবং আঁচলটাতে খুব সুন্দরভাবে টার্সেল করা থাকবে ম্যাচিং কালারের উপরে। এবং সম্পূর্ণ বডিটা জুড়ে যে সেলফ কাজটা থাকবে, সম্পূর্ণ বডিটা জুড়ে এই যে সেলফ কাজটা পেয়ে যাবেন। আমি খুব ক্লোজভাবে দেখাচ্ছি যেন আপুদের বুঝতে সুবিধা হয়, যেন ব্রাইডাল সিজন কিন্তু কোরবানির ঈদের পরে কিন্তু অনেকে কিন্তু ব্রাইডালের সিজন পুরাপুরি চলে আসে। তো তারা ঈদের জন্য যারা কিনবেন তো কিনতে পারেন, বা ব্রাইডালের জন্য যদি কিনতে চান তাও কিনতে পারেন। আমাদের এই শাড়িগুলো কিন্তু খুবই চমৎকার অরিজিনাল টানাবানা। টানাবানার কিন্তু কয়েকটা কোয়ালিটি হয়। একটা ব্লাউজ পিসটা আমরা দেখাবো, খুবই চমৎকার একটি ব্লাউজ পিস থাকবে। কালার থাকবে চারটা, যে কোনো কালার আপনারা নিতে পারবেন। আমাদের নতুন শপটা কিন্তু থেকে ভিডিও করছি, আপনাদের বলছি আমাদের নতুন শপটার অ্যাড্রেস কয়েকটা দিন পরে পাবেন। এটা হচ্ছে ব্লাউজের সম্পূর্ণ সেলফ কাজ করা থাকবে এবং দুইটা হাতায় এবং পিঠে দেওয়ার জন্য এই সেলফ কাজটার সাথে স্টোনের কাজ পাবেন। খুবই সুন্দর কপার কাজ করা আছে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার আছে। যারা চান অনলাইনের মাধ্যমে ঘরে বসে নিতে পারবেন। অনেকে কিন্তু এই ব্যস্ত শহরে কিন্তু অনেক যানজটের কারণে অনেকে আসতে চান না। যারা আসতে চান না তারা ঘরে বসেই কিন্তু আমাদের এই ফ্যাসিলিটিগুলো পাবেন, অনলাইন প্রাইজে কিন্তু নিতে পারবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন তারা অবশ্যই আমাদের এই দামগুলো কেউ বার্গেটিং করবেন না, আমরা একদম রিজনেবল প্রাইজে আপনাদের কাছে পৌঁছে দেবো, হোলসেল প্রাইজে পৌঁছে দেবো। কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার থাকবে, চারটা কালার আছে। যে কোনো কালার আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন। আমাদের এই শাড়িগুলোর প্রাইস থাকবে ফিক্সড প্রাইস মাত্র অনলি তিন হাজার একশো পঞ্চাশ টাকা। টানাবানা অরিজিনাল এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র অনলি তিন হাজার একশো পঞ্চাশ টাকা। তো আমাদের এই নতুন শপ থেকে কিন্তু আরও অনেক ধরনের ভিডিও হবে, অনেক ধরনের ভ্যারাইটিস কালেকশন পাবেন। আপনারা চাইলে শপটা ভিজিট করতে পারেন। আর আমাদের এই শপটাতে মূলত হচ্ছে বিয়ের শাড়ি বা পার্টি শাড়িগুলাই কিন্তু আমাদের কাছে ম্যাক্সিমাম পেয়ে যাবেন। তো আপনারা চলে আসতে পারেন আন্নামি শাড়িতে। আন্নামি শাড়ির এই এই অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি এবং মোবাইল নাম্বারটা যারা অর্ডার করতে চাচ্ছেন তাদের দেখিয়ে দিচ্ছি। এটা আননামী শাড়ি। আমাদের এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। আমাদের আউটলেট তিনটা, তিনটা আউটলেটে, এটা হচ্ছে আমাদের নতুন আউটলেট, এখানে অ্যাড্রেসটা দেওয়া নেই। আমাদের নতুন আউটলেটটা আবার অ্যাড্রেস আসলে আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের দুইটা আউটলেট। তো আপনারা যদি আমাদের এই নাম্বারটাতে যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারেন। সরাসরি চলে আসতে চাইলে আমাদের আননামী শাড়ি, নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।